আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের আলোচনার বিষয় সিরাম ল্যাক্টোজ টেস্ট। এই সিরাম ল্যাক্টোজ টেস্ট কি, এই সিরাম ল্যাক্টোজ টেস্ট কেন করা হয়, কোথায় করাবেন, কিভাবে করা হয়, এই টেস্টের খরচ কত, এই টেস্ট নিয়ে বিস্তারিত আলোচনা করব আমি চিকিৎসা প্রযুক্তিবিদ আব্দুর রাজ্জাক। প্রিয় দর্শক, তাহলে প্রথমে আমরা জানবো এই সিরাম ল্যাক্টোজ টেস্ট কি। এই সিরাম ল্যাক্টোজ টেস্ট হলো একটি রক্তের পরীক্ষা যা আমাদের শরীরে দুধের মধ্যে থাকা ল্যাকটোজ হজম হচ্ছে কিনা তা যাচাই করতে এই সিরাম ল্যাকটোজ টেস্টটি করা হয়ে থাকে। যাদের শরীরে ল্যাকটোজ এনজাইমের ঘাটতি থাকে তারা ল্যাকটোজ হজম করতে পারে না এবং এই সমস্যা আইডেন্টিফাই করতেই এই সিরাম ল্যাকটোজ টেস্ট করা হয়ে থাকে। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই সিরাম ল্যাকটোজ টেস্ট কেন করা হয়। একটু আগে বলেছি, যাদের শরীরে হজম শক্তি পরিমাণ কম বা এই দুধ শরীরে হজম শক্তি কম থাকে তাদের এই ল্যাকটোজ টেস্ট করা হয়। এছাড়াও পেট ব্যথা, গ্যাস, ডায়রিয়া, বমি বমি ভাব এবং একটি সঠিক রোগ নির্ণয়ের জন্য এই সিরাম ল্যাকটোজ টেস্ট একটি গুরুত্বপূর্ণ টেস্ট। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই সিরাম ল্যাকটোজ টেস্ট আপনি কোথায় কিভাবে করাবেন। এই সিরাম ল্যাকটোজ টেস্ট আপনি বাংলাদেশের যে কোনো ভালো মানের ডায়াগনস্টিক এবং হসপিটালে এই সিরাম ল্যাকটোজ টেস্ট আপনি করতে পারবেন। তবে অবশ্যই একটি ভালো ডায়াগনস্টিক বেছে নিয়ে এই সিরাম ল্যাকটোজ টেস্ট আপনি করতে পারেন। প্রিয় দর্শক, এবার আমরা জানবো এই সিরাম ল্যাকটোজ টেস্টের কিভাবে করা হয়। এই সিরাম ল্যাকটোজ টেস্ট একটি রক্তের পরীক্ষা যা খালি পেট অবস্থায় বা রাতেবেলা খেয়েছেন, সকালে ফাস্টিং আছেন, এই অবস্থায় এটি আপনার শরীর থেকে রক্ত নেওয়া হয় এবং এই রক্ত নিয়ে ল্যাবের প্রসিডিউর অনুযায়ী এই টেস্টটি করা হয়ে থাকে। এই রিপোর্টটি 24 ঘন্টার মধ্যেই আপনাকে ল্যাব কর্তৃপক্ষ আপনাকে রিপোর্টটি প্রদান করবে। রিপোর্টটি আপনি বুঝবেন কিভাবে? এই রিপোর্টটিতে আপনার যদি ল্যাকটোজের মানে আপনার ল্যাকটোজ ইনটলারেন্স টেস্ট ধরা পড়ে থাকে তাহলে এটি লেখা থাকবে। এই লেখা দেখেই আপনি বুঝতে পারবেন আপনার এই সিরাম ল্যাকটোজ টেস্ট পজিটিভ বা নেগেটিভ। প্রিয় দর্শক, এবার জানবো আমরা এই টেস্টের খরচ কত। এই টেস্টের খরচ বাংলাদেশের বিভিন্ন এলাকা ভেদে, ডায়াগনস্টিক ভেদে এর দাম কম বেশি হতে পারে। তবে এর খরচ আমরা আনুমানিকভাবে ধরতে পারি 1000 থেকে 2000-এর মধ্যেই হবে। প্রিয় দর্শক, আজকের মতো এই সিরাম ল্যাকটোজ টেস্ট নিয়ে এখানেই, সামনে নতুন কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হব ইনশাআল্লাহ। তবে এই ল্যাকটোজ সম্পর্কে কারো কোনো জানার থাকলে বা কোশ্চেন থাকলে বা কোনো অভিজ্ঞতা থাকলে তা শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।